এখন তুমি তোমার ফেভারিট একটা অক্ষর লিখো যেটা তোমার অনেক ফেভারিট।
এই একটাই অক্ষর ভালো লাগে, আর ভালো লাগে না।
আর
সামনে আছে।
ঠিক আছে, তোমার সবচেয়ে ফেভারিট হচ্ছে আর।
হ্যাঁ,
গ্রেট, শুনে ভালো লাগলো। রাজ ভাই আপনি আমার আমার তো যেটা আনলিমিটেড।
আর মামুনের ফেভারিট কি? হ্যাঁ হ্যাঁ,
নিজের নামের অক্ষর লেখছে, চালাকি করে এই নামের।
ওটা কিন্তু নিজের নাম, এখনো এখনো কাউকে নেয় নাই, নিব কিছুদিন পরে।
আমার ফেভারিট হচ্ছে এম। তুমি জানো আমি নিছি না নিছি? হ্যাঁ, আমি বলবো না।
আমাদের জনসম্মুখে বললে আমরা বুঝতে পারবো।
শাওন মারা যাওয়ার দুই দিন পর যখন ফারহানা বিথী একেবারে শোকে ভেঙে পড়ে গিয়েছিল ইন্টারভিউ দিতে, সেই ইন্টারভিউ থেকে ফেরার পথেই দেখা যায় তারা কত আনন্দ উল্লাস করতে করতে রিকশায় করে ফিরছে। এমনকি প্রিন্স মামুন এবং অন্য লোকেদের সঙ্গে কিভাবে হাসি ঠাট্টা করে রাত বিথী টিকটক ভিডিও বানাচ্ছে। আসলেই এটা কি সত্য? দুই দিন পরেই কিভাবে আপন মানুষ চলে যাওয়ার শোক ভুলে যাওয়া যায়? যেখানে শাওন মারা যাওয়ার পরে রাত আর বিথী ক্যামেরার সামনে আসতে চায়নি। শাওনকে নিয়ে কোনো কথা বলতেই তারা নাকি ইচ্ছুক নয়, কারণ শাওন তাদের খুবই কাছের একজন মানুষ ছিল, রাদের ছিল চাচাতো ভাই, তাকে নিয়ে তারা কথা বলতে পারবে না, এজন্যই নাকি তারা ইন্টারভিউ দিতেও চায়নি। এমনকি সোশ্যাল মিডিয়াতে শাওনকে নিয়ে কোনো ভিডিও পোস্টও শেয়ার করেনি, তাদের কষ্ট লাগবে। এটাই কি তাহলে সেই কষ্টের নমুনা? মৃত্যুর দুই দিন যেতে না যেতে প্রিন্স মামুনের সাথে কিভাবে মিলে হাসি ঠাট্টা করছে, তাদের পছন্দের নাম লেখালেখি করছে, এমনকি টিকটক ভিডিও করছে। তাহলে কি এইভাবে আপনজনের শোক তারা পালন করছে? আপন মানুষকে এভাবেই কি দুই দিনের ভিতরেই ভুলে যাওয়া সম্ভব? আপনাদের কি মনে হয়? মনের ভিতরে কি একটুও কষ্ট লাগছে না তাদের? শাওনের মৃত্যুর দুই দিন যেতে না যেতে এভাবে তারা সেই দিনগুলো সেলিব্রেশন করছে। তো ভিউয়ার্স, আপনাদের এই ভিডিওটা দেখে কি মনে হয়, রাত বিথির মনে কি শাওন চলে যাওয়া নিয়ে একটু আক্ষেপ রয়েছে?